সালে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনের প্রাককালে ইলেকশন কমিশন যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে, এই খসড়া ভোটার তালিকা আমরা মনে করি লাখ লাখ ভুয়ো ভোটার আছে। যদি এখনই সংশোধন না করা হয় তাহলে সাধারণ মানুষ যারা গণতন্ত্রের প্রহরী যাকে বলা হয়, তারা কিন্তু নিজস্ব মতামত, নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবে না। আমরা দেখেছি, আমরা বারবার করে বলেছি যে ইলেকশন কমিশন যে নতুন করে যে বিএলও নিয়োগ করেছিল, এই দায়িত্ব হচ্ছে কেন্দ্রের ইলেকশন কমিশন কিন্তু এই বিএলও নিয়োগ করে না।
করে এবং এই বিএলওদের কিন্তু বুথে পাওয়া যায় না এবং এরা অদৃশ্য।
তোর মাইক दादा आज
কেন অদৃশ্য? তার কারণ এরা অধিকাংশ তৃণমূলের পার্টি অফিসে বসে নির্বাচনে কিভাবে কার নাম বাদ দেওয়া, কি করা, সব সমস্ত কারচুপিগুলো করছে বসে।
যাবো প্রদীপ दादा आज किस लिए प्रोटेस्ट कर रहे हैं, क्या आप लोग का दाबी?
এবং তাতে দেখা যাচ্ছে মৃত ভোটারের সংখ্যা বেড়ে চলেছে।
इलेक्शन कमीशन जो वोटर लिस्ट पब्लिश किया, कोई वोटर लिस्ट पूरा पूरी जाल है।
ইলেকশন যে ভোটার রোল, সেখানে সেই ভোটার রোলটা ফ্রি অ্যান্ড ফেয়ার করার জন্য আমাদের দাবি আজকে, এবং তৎসহ মদত করছে এই পুরো অপারেশনটায় ভারতীয় জনতা পার্টি, দিল্লিতে বসে মোদী সরকার।
राहुल गांधी ने पहले ही एक माह पहले ही प्रेस कॉन्फ्रेंस करके बता दिया था, महाराष्ट्र में जब चुनाव हुआ था लोकसभा चुनाव, उसका बाद विधानसभा चुनाव हुआ।
তার কারণ যে ইলেকশন কমিশন কাজ করতে ব্যর্থ প্রতিনিয়ত জানানো সত্ত্বেও যে ইলেকশন কমিশন চাপে পড়ে এপ্রিল 30 তারিখ অবধি কারেকশন করার জন্য এবং নেসেসারি কি সাজেশন পলিটিক্যাল পার্টি থেকে নেয়, তার মানে বোঝাই যাচ্ছে যে টোটালটাই এরারে ভর্তি এবং এরার ফ্রি করার জন্য আমাদের দাবি রাহুল গান্ধীর নেতৃত্বে শুভঙ্কর সরকারের নেতৃত্বে।
लोकसभा चुनाव में जितना वोटर था, विधानसभा चुनाव आते आते 70 लाख वोटर इंक्रीज किया है। राहुल गांधी बोला था वो दूसरे वोटर कहाँ से आया है। हरियाणा में एक ही काम किया, पश्चिम बंगाल में जो वोटर लिस्ट किया है, वोटर लिस्ट।
পরে তো ঘেরাও চলবে, এখন না নিলে আবার ঘেরাও।